ফারদিনের অপরাধ ছিল সে কাউকে মন থেকে ভালোবাসছে। এই ভিডিওটা আপনারা ন্যায্য বিচারের জন্য শেয়ার করবেন। স্ক্রিনে যাকে দেখতে পাচ্ছেন ছেলেটা চাঁদপুর জেলার শাহরাস্তি উপজেলার সূচিপাড়া দক্ষিণ ইউনিয়নের শিমুলিয়া গ্রামের সন্তান, একজন প্রবাসীর সন্তান। তার বাবা দীর্ঘদিন যাবৎ প্রবাসে থাকে। স্ক্রিনে আরো যাকে দেখতে পাচ্ছেন মানুষরূপী যে হায়না মেয়েটি, সেই মেয়েটির সাথে দীর্ঘদিনের প্রেমের সম্পর্ক ফারদিনের। প্রেমের সম্পর্ক থাকাকালীন গত কয়েকদিন আগে দেখা করার নাম বলে ঢাকা মোহাম্মদপুরে ডেকে আনা হয়েছিল ফারদিনকে। ডেকে আনার পরে ফারদিনের নিথর দেহ সেখানে পাওয়া যায়। লোকমুখে প্রচার করা হয় যে ফারদিন নিজে থেকে আত্ম, আপনারা বুঝে নেবেন, করছে। মানুষ প্রাথমিকভাবে সে জিনিসটাই বিশ্বাস করতে শুরু করেছিল, কিন্তু শেষ বিদায়ের গোসলের সময় ফারদিনের গায়ের মধ্যে কিছু চিহ্ন পাওয়া গিয়েছিল, যা থেকে সন্দেহ করা হয়েছে যে ফারদিনকে তারা ইচ্ছাকৃতভাবে দুনিয়া থেকে বিদায় করে দিয়েছে। এখন তার পারিবারিক সূত্রে খবর নিয়ে আমরা যা জানতে পারলাম যে মেয়েটার ভাই, বাবা এবং মেয়েটা মিলে ফারদিনের এই অবস্থা করেছে। প্রশাসন এবং আপনাদের কাছে সর্বোচ্চ এর বিচার দাবি করছি। কাউকে ভালোবাসাটা যদি অন্যায় হয়, অপরাধ হয়, আর তার মূল্য যদি হয় যে দুনিয়া থেকে বিদায় করে দেওয়া, তাহলে এই পৃথিবীতে কেউ কাউকে ভালোবাসবে না। ফুটফুটে একটা ছেলে, তার আরেকটা পরিচয় আছে ফারদিনের, সে কিন্তু আমাদের বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদলের একজন অন্যতম সক্রিয় সদস্য, সূচিপাড়া দক্ষিণ ইউনিয়ন, চাঁদপুর জেলার শাহরাস্তি উপজেলার সূচিপাড়া দক্ষিণ ইউনিয়নের আমাদের খুবই কাছের ছোট ভাই। খুবই হাস্যোজ্জ্বল একজন মানুষ ছিলেন, আচার ব্যবহার খুবই ভালো ছিল। এলাকার মানুষকে আপনারা জিজ্ঞেস করলে জানতে পারবেন। আমি আমাদের দেশের যে জাতীয় গণমাধ্যমগুলো আছে তাদের কাছে আকুল আবেদন করব, আপনারা এই খবরটা একদম গুরুত্বপূর্ণভাবে তুলে ধরার চেষ্টা করবেন। আর ইতিমধ্যেই ছেলের পরিবারের লোকজন ওনারা শোকাহত, ওনাদেরকে আসলে সান্ত্বনা দেওয়ার মতো ভাষা আমাদের নাই। তারপরেও ওনারা মামলার প্রস্তুতি নিয়েছে, মামলা করবে। একটা কথা বলি আপনাদেরকে, আপনার যদি কাউকে ভালো নাই লাগে আপনি তাকে বুঝিয়ে বলে পাঠিয়ে দিতে পারেন, কিন্তু আপনি দীর্ঘদিন একটা মানুষের সাথে সম্পর্ক করে এভাবে তাকে দুনিয়া থেকে বিদায় করতে পারেন না। সেই অধিকার আপনাকে কেউ দেয়নি। প্রিয় চাঁদপুর জেলা, শাহরাস্তি উপজেলার মানুষ এবং সারা বাংলাদেশের মানুষ, আপনাদের কাছে বিচার চাই।
একটা বড় ছেলে পরিবারের মানুষ করতে মানুষের কতটা ঘাম, কতটা পরিশ্রম, তার উপরে যদি হয় একজন প্রবাসীর সন্তান প্রবাসে থেকে কষ্ট করে সন্তানগুলোকে লালন পালন করেছে, ছেলেটার দোষ কি আমাকে বলেন? ছেলেটার দোষ কি ছিল? আওয়াজ তুলতে হবে। এমন শাস্তি চাই এই মেয়েটার যেন, এবং তার পরিবারের তাদেরকে যেন দেখে বাকি আরো একশোটা মানুষ যেন সতর্ক হয় যে না, কারো মায়ের কোল খালি করাটা এত সহজ না, কারো মায়ের কোল খালি করাটা এত সহজ না। এর যথাযথ বিচার আমরা চাই। ফারদিনের মতো কাউকে যেন দুনিয়া থেকে আর বিদায় না নিতে হয়। ফারদিন ভাই, তোমাকে আমরা কিভাবে জবাব দিব জানি না, ওপারে ভালো থেকো, মহান আল্লাহর কাছে আমরা এটাই দোয়া করি। কিন্তু এই মানুষরূপী মানুষগুলোকে যেন আমরা এই দুনিয়ার আদালতে বিচার দিতে পারি, এবং আল্লাহর আদালতে তো অবশ্যই বিচার হবে, অবশ্যই বিচার হবে। আপনারা ভিডিওটা এত পরিমাণে শেয়ার করে দিবেন যাতে করে এই খবরটি সারা বাংলাদেশের মানুষ জানতে পারে, সত্যটা মানুষ জানতে পারে। আশা করি আপনারা আওয়াজ তুলবেন।